আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সর্বপ্রথম এই ভিডিওটা দেখুন আর এই ভিডিওটা দেখুন। দেখছেন গাইস, জাস্ট ওয়ান ক্লিকের H D R video editing, just one click. আপনি শুধু এক ক্লিকে একদম HDR ভিডিও এডিট করতে পারবেন। ভিডিওটা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার যে কোনো ভিডিওই, আপনার নিজের ভিডিও হোক আর আপনার ফেভারিট ভিডিও হোক, আপনি চাইলে এক ক্লিকেই, জাস্ট ওয়ান ক্লিকেই কিন্তু আপনি HDR ভিডিও এডিটিং করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি কিভাবে এডিট করবেন এবং কিভাবে শিখবেন, তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা কিভাবে HDR ওয়ান ক্লিক এডিট করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো শুরু করার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও আরো পাওয়ার জন্য। Let's check it out.
Alright guys, আমরা ফোন স্ক্রিনে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম কাজ করতে হবে আমাদের প্লে স্টোরে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর আমাদের সার্চ বারে লিখতে হবে ব্লার, ব্লার লিখে এইটা লিখে আপনারা সার্চ করবেন। তো অলরাইট গাইস, সার্চ করার পর আমাদের যে এই অ্যাপ্লিকেশনটা আছে, আমাদের এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। আপনার লোগোটা দেখেন এবং নামটাও দেখে নেন, ঠিক আছে। এটা ডাউনলোড করার পর আমরা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর আমরা এটা ইনস্টল হওয়ার পরে আমরা এটা ওপেন করব। ওপেন করার পর গাইস, আমরা যে ভিডিওটা ওপেন করার পর গাইস আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি এই যে এই যে অ্যারো চিহ্নটা, এটা আপনার উপরে স্ক্রল ডাউন করবেন, তারপর দেখবেন স্টার্ট ক্রিয়েটিং, এর উপরে ক্লিক করুন। আপনি এখান থেকে টিকটক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম রিলস, এটা আমি টিকটক সিলেক্ট করলাম। তারপর নিউ প্রজেক্ট। এখন এইখানে হচ্ছে যে আপনি কোন করতে চান, এইচডিআর করতে চান, সেই সেই ভিডিওটি এইখানে ইম্পোর্ট করতে হবে। আমরা ইম্পোর্ট করার জন্য আমাদের video to and photo, video versus photo এর উপরে ক্লিক করতে হবে। তারপর আমাদের যে ভিডিওটি আছে, আমরা যে ভিডিওটি ডাউনলোড করলাম সেটি আমরা এখানে জাস্ট আমরা এখানে এটা ইম্পোর্ট করার জন্য আমাদের থ্রি ডট কনে ক্লিক করতে হবে। তারপর ব্রাউজার, তারপর এখান থেকে থ্রি ডট কন, তারপর ভিডিও, তারপর এখান থেকে আপনি আপনি যে যে ফোল্ডারে আপনার ভিডিওটি আছে আপনি সেই ফোল্ডার থেকে এটা সিলেক্ট করতে পারেন। তো আমি আমারটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দেখতেন যে জিরো পয়েন্ট ওয়ান পয়েন্ট, এই যে পয়েন্ট উঠতেছে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজটা আপনার ওকে হয়ে গেলেই আপনার ভিডিওটি ইম্পোর্ট হয়ে যাবে। তো গাইস, আমাদের ইম্পোর্ট হওয়ার পার্সেন্টেজ একশো পার্সেন্ট হওয়ার জন্য একটু ওয়েট করতে হবে। এই উপর ক্লিক করুন। ক্লিক করার পর আমাদের ভিডিওটি অলরেডি এখানে ইম্পোর্ট হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি ইম্পোর্ট হওয়ার পর ভিডিওটি ইম্পোর্ট হওয়ার পর আমরা এখান থেকে ইফেক্ট যে অপশনটি আছে আমরা ইফেক্টের উপর ক্লিক করব। অলরেডি গাইস, ইফেক্টের উপর ক্লিক করার পর এখানে আপনি অসংখ্য লেভেলের ফিচার পেয়ে যাবেন, যেগুলো আপনার ভিডিওটার সাথে আপনি কালার গ্রেডিং করে নিতে পারবেন। এখানে অসংখ্য আছে, এখানে আছে অনেক, এখানে ব্লার, এখানে মুভ, মুভ নামে, এইখানে গ্লো, এইখানে অনেক অ্যাভেলেবেল। আপনি যে কালার এখানে এসে আপনি উপরে যে দেখতেছেন এখানে দেখে অসংখ্য কালার গ্রেডিং আছে। আপনি দেখেন এই যে এইচডিআর, এই যে আপনি ইয়াটা আছে ফিউচারটা বা ইফেক্ট, আপনি এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাড দেখতে হবে, ইজিলি ভাবে আপনার অ্যাড দেখতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এখানে দিবেন watch ads to lock unlock, এর উপরে ক্লিক করার পর আপনার সামনে একটি অ্যাড আসবে। আপনি একটা চার সেকেন্ড হোক আর দশ সেকেন্ড হোক দেখে নেবেন। এখানে চাপ দিবেন, এই দেখেন, দেখছেন গাইস কত সুন্দর লাগতেছে। এখন শুধু কালার গ্রেডিংটা আমাদের অল্প একটু ভিডিওতে হয়েছে, মাত্র এক সেকেন্ড। আমরা এইটুকু এটা লং করার জন্য এইভাবে চেপে নেব, তারপর ইফেক্টের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ইফেক্টের উপর চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরে থাকার পর চাপ দিয়ে ধরে থাকার পর গ্রিন কালারের মতন হবে। তারপর আপনি এটা টেনে বড় করে দিবেন, ভিডিও সমান করে দিবেন। ছিল আর আমাদের ইফেক্ট লাগার পর এইরকম হয়েছে। তো অনেক ন্যাচারাল কালার, আপনি যত লাইট কালার এখানে দেবেন অত সুন্দর লাগবে। দেখছেন গাইস, আমরা এখন এটা সেভ করার জন্য আমাদের জন্য আমাদের যে উপরে ডাউনলোড ক্লিকটা আছে আমরা এর উপর ক্লিক করে দেবো। আমাদের এটা শূন্য পার্সেন্ট আছে, এটা যখন আমাদের একশো পার্সেন্ট হবে তখন আমাদের ভিডিওটি ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। আমাদের এটা ডাউনলোড হতে ধরছে। আমাদের কিন্তু এই ভিডিওটি যে সেভ হতেছে গ্যালারিতে, এটা কিন্তু আমার সাতানব্বই পার্সেন্ট হয়েছে, আর মাত্র পার্সেন্ট হলেই কিন্তু আমার ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো অলরেডি গাইস আমার ভিডিওটি কিন্তু অলরেডি ভিডিওটি সেভ হয়ে গেল গ্যালারিতে, ঠিক আছে গাইস।
অলরাইট গাইস, আপনারা তো অবশ্যই শিখে নিলেন কিভাবে আমরা H D R video just one ক্লিকের মাধ্যমে শিখে নিলাম কিভাবে এডিট করতে হয়। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও আরো পাওয়ার জন্য। Thank you.